হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Life of বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তো শীতকাল তো পড়ে গেছে, বাজারে এখন বেগুনে ভর্তি। মানে শীতকাল অথচ ভালো বেগুন হবে না এটা ভাবাই যায় না। তো আজকে সেই বেগুন দিয়েই একটা স্পেশাল আমি জিনিস রান্না করব, আর সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করব। মানে শীতকালে বেগুনে নানা রকম আইটেম করা যায়। তো আজকে যেটা আমি রান্না করব সেটা স্পেশালি অবশ্য ভাত দিয়েই ভালো লাগে, তবে বেগুনটা ভেজে রান্না করব তো ওই জন্য রুটি দিয়েও ভালো লাগে আর কি। মানে ভাত দিয়ে তো ভালো লাগেই, তার সাথে রুটি দিয়েও ভালো লাগে, না ফ্রাইড রাইস দিয়েও খুব ভালো লাগে। <laughs> তো চলো এখন রান্নাঘরে যাই। আমি এখন ক্যামেরাটা এখানে স্ট্যান্ডই করতাম, কিন্তু মানে কোনো কারণে ক্যামেরার মানে তিনটে ক্যামেরার না ওই স্ট্যান্ডটার তিনটে পায়ের মধ্যে একটা পা দেখছি একটু নড়ছে, তো দাঁড়াতে পারলো না, স্ট্যান্ডটা দাঁড়াতে পারলো না। ওই জন্যে আর কি করি, হাতে নিয়েই শুরু করলাম। আর এখন রান্নাঘরে গিয়ে কতক্ষণ ধরে যে ওইটাকে দাঁড় করাতে হবে আমার, সেটাই আমি ভাবছি। কিছুতেই ঠিকঠাক দাঁড়াচ্ছে না, মানে তলায় কাপড় টাপড় দিয়ে কোনো রকমে ওটাকে দাঁড় করাবো রান্নাঘরে গিয়ে। তো চলো রান্নাবান্না শুরু করে দিই। এদিকে আমার সকালে সব কাজ সারা হয়ে গেছে, টিফিন খাওয়া, চান করা, ঘরদোর পরিষ্কার, পুজো, লক্ষ্মী কাজ করে চলে গেছে, সব হয়ে গেছে। এবারে আমার রান্নাবান্না শুরু হবে, আর তার মধ্যে হবে ওই বেগুনের স্পেশাল আইটেমটা। চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করি।
শীতকাল মানেই বাজারে এরকম কালারফুল বেগুন পাওয়া যাবে, মানে আর বেশ বড় বড়। তবে অনেক বেগুনের ভেতরে অবশ্য পোকাও থাকে। তো আমি এখন এটাকে একটু কাটবো, কেটে আগে দেখি ভেতরে পোকা আছে কিনা। পোকা থাকলে অবশ্য এই বেগুনটা আর তখন আর রান্না করব না, তখন অন্য বেগুন রান্না করব। কেননা বেগুনের যেটা রান্না করব সেটাতে পোকা থাকলে ভালো হয় না। দেখি, ও বাহ, খুব সুন্দর, দেখো বেগুনটা একদম ফ্রেশ, একটুও পোকা নেই। চলো ঠিকঠাক মতন সাইজ করে বেগুনটাকে কেটে নিই, নিয়ে আর আমি তো এখানে বঁটি নিয়েই কাটি, তোমরা জানো ছুরিতে আমি কাটি না, মানে বসে কাটলেও বঁটিতে কাটি, দাঁড়িয়ে কাটলেও বঁটিতেই কাটি। তো এবারে দেখো বেগুনটা বেশ ফ্রেশ বেগুন, একটুও পোকা নেই। তো এই বেগুনটার মধ্যে এবারে আমি একটু নুন হলুদ মাখাবো। মানে আমরা যেমন করে বেগুন ভাজা খেতে গেলে নুন হলুদ মাখাই, সেম পদ্ধতিতেই কিন্তু এটার মধ্যে আমি নুন হলুদটা মাখাবো। আর সেমভাবেই কিন্তু বেগুনটা ভাজবো, তারপরে হবে পুরো রান্নাটা। দেখো নুন হলুদটা মাখিয়ে নিই, আর খুব ভালো করে একদম মানে হাত দিয়ে ভালো করে নুন হলুদটা মাখাতে হবে, মানে কোথাও যেন বাদ না চলে যায়। এবারে এটা একটু থাক, বাকি চলো ওদিকে একটা সর্ষে বাটা দিয়ে বানাবো, সর্ষে আর দই সেটাকে রেডি করে নিই।
এই যে সর্ষে গুঁড়োর প্যাকেট, আমি এখন খুব কুঁড়ে হয়ে গেছি জানো, মানে সর্ষে আগে যেমন সবসময় ফ্রিজের মধ্যে আমার সর্ষে বেটে রাখা থাকতো, মানে মিক্সিং জারে সর্ষে পিষে মানে একদম জল দিয়ে সুন্দর করে, এখন আর কিছুতেই যেন সেটা সর্ষেটা বেটে আর ফ্রিজে রাখা হচ্ছে না। রোজই যখনই ভাবি সর্ষেটা বেটে রাখবো তখনই যেন ভাবি থাক চলছে তো, ওই রাখবো কোনো দিন। তো এই সর্ষে গুঁড়োর মধ্যে যদি একটু সর্ষের তেল আর নুন দিয়ে সর্ষেটাকে জলে ভিজিয়ে রাখা হয়, তাহলে এটার মানে একদম সর্ষে বাটার যে একটা সুন্দর স্বাদ গন্ধ থাকে এটাতে, সেটাই পাওয়া যায় আর কি। মানে এই যে নুন দিলাম আর একটু সর্ষের তেল দিলাম, এবার এটার মধ্যে একটু জল দিয়ে আমি সর্ষেটাকে মানে যতটা টাইম বেশি ভিজিয়ে রাখা যায়, মোটামুটি 10 থেকে 15 মিনিট অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু সর্ষে বাটাটা রান্না করলেও স্মেলটা খুব সুন্দর আসে। এই সর্ষেটা লাগবে, আর একটু দেবো রান্নাটার মধ্যে দই, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। অল্পই দেবো দই, কিন্তু খুব একটা বেশি দেবো না। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখো, সর্ষে গুঁড়ো বা যে কোনো মশলা গুঁড়োর প্যাকেট আমরা এইভাবে গার্ডার আটকে রেখে দিই, তাই তো? মানে চাট মশলা, গরম মশলা এরকম প্যাকেটে, মানে ছোট ছোট যে প্যাকেটগুলো থাকে সেগুলোকে এইভাবে আমরা গার্ডার আটকে রেখে দিই। কিন্তু যখনই যে প্যাকেটটাকে মানে গার্ডার আটকে মুড়ে রাখবে, তখন সেই প্যাকেটটা মানে যেটা, এটা যেমন দেখো সর্ষে গুঁড়োর প্যাকেট যেমন লেখাই রয়েছে, হ্যাঁ, এই লেখাটাকে একদম ওপর দিকে রাখবে, বা গরম মশলার প্যাকেটে গরম মশলা লেখাটাকে ওপর দিয়ে রাখবে, চাট মশলার প্যাকেটে চাট মশলা লেখাটা ওপর দিয়ে রাখবে। এইভাবে রাখবে, দেখবে তোমার রান্না করার সময় চট করে তুমি খুঁজে পেয়ে যাবে কোনটা কী মশলা। আর এই হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটা এইভাবে প্লাস্টিক প্যাকেটে রাখলে খুব ভালো ফ্রেশ থাকে আর কি। আর ওদিকে চলো, কড়াটা তো আগেই বসিয়েছিলাম, আর তেল কিন্তু দেখো আমি খুব কম দিয়েছি, কম তেলেই রান্না হবে। আর রান্নাটা মানে বেগুনটা ভাজা কিন্তু হাই ফ্লেমে হবে না, হ্যাঁ, মানে একটু লো ফ্লেমেই চটপট করে ভেজে নিলে কিন্তু হবে না, একটু লো ফ্লেমে সময় নিয়ে বেগুনটাকে ভাজতে হবে। মানে পুরো ভেতর অবধি যেন বেগুনটা ভাজা হয়ে যায়, পুরো উল্টো পাল্টা করে বেগুনের সব দিকগুলো যেন ভাজা হয়, মানে একটা দিক ভাজলাম আর একটা দিক ভাজলাম না, এমনটা যেন না হয়। তবে বেগুন ভাজা খেতে গেলে আমরা যতটা বেশি ভাজি, এইটার ব্যাপারে মানে বেগুনের এই রান্না করতে গেলে বেগুনটা একটু কম ভাজবো। মানে দেখো আমি খানিকক্ষণ ভাজলাম উল্টো পাল্টা করে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কম ভেজেছি। আমরা কিন্তু বেগুন ভাজা খেতে গেলে এর থেকে কিন্তু আরও একটু বেশি ভাজি। দেখো পুরো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবারে কড়াতে তেলটাও শেষ হয়ে গেছে, দেখো এরকম অল্প অল্প ভাজা হবে বেগুনটা। আর এবারে কড়াতে অল্প একটু তেল দেবো, তেল কিন্তু আর বেশি দেবো না, অল্প তেলই দেবো, কেননা অতটা তেলে তো বেগুনটা ভাজা হয়েছে। এবার একটু তেল দেবো, লাস্টে আবার একটু তেল দেবো তখন।
আর এই কালো জিরে দেবো তেলের মধ্যে, কালো জিরেটা হাতে করে একটু ভালো করে ডলে নিয়ে দেবে। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, এটাকে একটু আগে ভাজা হোক, তারপরে বাকি আবার সব কিছু দেবো। তো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে গেল। এবারে কড়ার মধ্যে আমি দিলাম হলুদ, নুন আর একটু চিনি, মানে স্বাদ মতো চিনি, সবটা দিয়ে এবারে এই নুন, চিনি, হলুদ সবটা কিন্তু খুব সুন্দর করে মেল্ট হতে হবে, মানে খুব সুন্দর করে ভাজা হতে হবে, মানে চিনিটা বেশ সুন্দরভাবে যেন মেল্ট হয়ে যায়। হ্যাঁ, মানে কড়াতে তেলের মধ্যে যে দেওয়া হলো এটা খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। এবারে যখন চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেল তখন অল্প একটু জল দেবে, জল কিন্তু বেশি না, খুব কম জল, অল্প একটু জল দেবে। জলটা যেই দুবার একটু ফুটে গেল, ওই সর্ষে বাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম আমি আগে থেকে সেইটাকে পুরোটা ঢেলে দিলাম। আর আবারও আরও হাফ বাটি জল আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা বেশ একটুখানি ভালো করে ফুটে যাক, তারপরে এর মধ্যে কিন্তু বেগুনগুলো দেবো। এটাকে বেগুনের ঝালই বলা যায়, মানে সর্ষে দিয়ে রান্না করছি যখন বেগুন ঝাল, কিন্তু ওই যে একটু অন্যরকম করব। আর একটু দিলাম ধনে পাতা। এই সময়ে ধনে পাতাটা কিন্তু দেবে, যারা ধনে পাতা খাও না তারাও এই সময় ধনে পাতাটা দেবে। এই সময় ধনে পাতা দিলে কিন্তু ধনে পাতার, কাঁচা ধনে পাতার গন্ধটা থাকে না, কিন্তু একটা সুন্দর স্মেল থাকে। আর এই ধনে পাতাটা দেওয়ার পরে যখন একটু ফুটে যাবে পুরো বেগুনটা দিয়ে দিলাম। এবারে বেগুনটাকে একটু উল্টো পাল্টা করে দেবো। আর গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে, হাই ফ্লেমে কিন্তু গ্যাস যাবে না, তাহলে চট করে আমার সর্ষেটা মানে ফুটে শুকনো মতন হয়ে যাবে, সেটা হলেও কিন্তু ভালো হবে না। মানে একটু গ্রেভি বেশ থাকতে হবে, যারই সঙ্গে খাবে সেটার সঙ্গে যেন একটু গ্রেভি থাকে। তো এটা একটু 2 মিনিট ফুটে গেল। এবারে কিন্তু এটার ওপরে আমি দইটা দিয়ে দেবো। ওই 2 চামচ মতো দই একটু আগে থেকে বার করে মানে নর্মাল টেম্পারেচারে রেখে একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, মানে আর কিচ্ছু নয়, শুধু দই নর্মাল টেম্পারেচারে রেখে নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এই দইটা শেষকালটা একটু দিয়ে দেবে। এই যে একটা সুন্দর স্মেল হবে না, মানে তোমরা বেগুনে সর্ষে দিয়ে বেগুন সবাই রান্না করো আমি জানি, কিন্তু এই যে পদ্ধতিগুলো, এই যে টেকনিকগুলো, মাঝখানে একটু ধনে পাতা দেওয়া, মাঝখানে দই দেওয়া, এগুলো করলে না মানে একদম জিনিসটা অন্য রকমের হয়ে যায়। মানে এরপরে তুমি নুন মিষ্টির স্বাদটা একটু ঠিকঠাক দেখে নেবে, ব্যাস হয়ে গেল। আর এই যে লাস্টে ধনে পাতাটা, এইটা যদি কেউ ধনে পাতা না খাও সে তখন দিও না, আর যারা ধনে পাতা খাও তারা তো দেবেই, কেননা শীতকালে জিনিসে ধনে পাতার একটা আলাদা স্মেল থাকে। তো হয়ে গেল। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল আমি ছড়িয়ে দেবো। এখন কিন্তু 2 চামচ মতন তেল ছড়াবো, কেননা অল্প অল্প করে অনেকবার তেল দেওয়া হলো তো, ওই জন্যে তেলটা ব্যালেন্স করবার জন্যে শুরুতেই বেশি তেল দিয়ে আমি বেগুনটা ভাজিনি। এবারে দেখো আমি পুরো গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে তারপরে কিন্তু ঢাকা দেবো, মানে গ্যাস অন থাকতে থাকতে কিন্তু ঢাকা দেবো না। একটু পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো অনেকটা টাইম পেরিয়ে গেছে, এটা ঠান্ডাও হয়ে গেছে আর কতটা জমে গেছে দেখো। যখন হচ্ছিল তখন মনে হচ্ছিল যে যেন পাতলা মতন একটা গ্রেভি হবে, কিন্তু এখন কিন্তু অনেকটাই জমে গেছে। আর এই শীতকালে এরকমভাবে বেগুনের ঝাল একবার তোমরা অবশ্যই বানাবে। মানে যে টেকনিকগুলো দেখালাম ছোট্ট ছোট্ট, যে ধনে পাতাটা মিডলে দেওয়া, সর্ষেটা দেওয়া, চিনিটা ভেজে দেওয়া, এই যে টেকনিকগুলো, এইগুলো এইভাবেই কিন্তু করবে, তবেই কিন্তু মানে বেশ একটা স্পেশাল সুন্দর খেতে হবে। এমনি বেগুনের ঝাল তো হামেশাই সবাই করে, সবাই, আমিও করি অনেক সময়, কিন্তু এই যে এইরকমভাবে করলে দেখবে খেতে একটু অন্যরকম হবে। দেখো রান্নার এই ছোট ছোট মানে টেকনিকগুলোর জন্যেই কিন্তু খেতে ভালো হয়। মানে আমরা একই জিনিস হয়তো আমি রান্না করছি সেইটা একরকম হচ্ছে খেতে, অন্যজন রান্না করছে সেইটা একরকম হচ্ছে খেতে, এরকম তো হামেশাই হয়, সেটা কিন্তু ওই টেকনিকগুলোর জন্যেই হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পুরনো বন্ধুরা তো আছোই আমার সাথে সব সময়ের জন্যে। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা বন্ধুরা।